নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার আরেকটা নতুন vlog video নিয়ে। তো চলুন কাজ শুরু করা যাক। রান্নাঘরে ঢুকে পড়েছি। সকালবেলায় দেখতে পেলেন ভ্লগটা শুরু করলাম রান্নাঘরে ঢুকেই, কারণ সকাল থেকেই হচ্ছে আমাদের আমার যাবতীয় কাজ শুরু হয় এই রান্নাঘর থেকেই। তো আজকে সকালবেলা আমাদের টিফিনে থাকছে পেঁয়াজি আর মুড়ি। আজকে পেঁয়াজি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো আমাদের জানেন তো বাইরের তেলে ভাজাটা একটু কম খায়, ঘরের ভাজা বেশি জিনিসই আমাদের পছন্দ করে, মানে ঘরের তৈরি জিনিসই আমাদের বেশি পছন্দ করে। আর দোকানের যে পেঁয়াজিগুলো সেগুলো কিন্তু পেঁয়াজ কম থাকে বলুন, খেয়ে মজা আসে না। ঘরের পেঁয়াজিতে পেঁয়াজ একটু বেশি করে থাকবে, একটু লঙ্কা থাকবে, ধনেপাতা দিলে ভালো হয়, সেটা কি আর মানে সেটার পেঁয়াজি হবে না তখন। তো তার জন্য এতে ধনেপাতা দিইনি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই পেঁয়াজিটা করে নিচ্ছি। তো বন্ধুরা, মুড়ি খাওয়ার জোগাড় যন্ত্র করে এবার চলে এসেছি দ্বিতীয় পর্ব, সেটা হচ্ছে রান্নার জোগাড়। তো এই যে বসে গেছে, এই দেখুন নতুন আলু, বাজারে নতুন আলু উঠে গেছে, তো বাবা সঙ্গে সঙ্গে নিয়েও চলে এসছে নতুন আলু। তো আজকে আমাদের মেনুতে আছে এই যে দেখুন কি কি নিয়ে বসেছি দেখুন, রয়েছে বাঁধাকপি, রয়েছে উচ্ছে, রয়েছে মাছ। তো আজকে সাদামাটা খাওয়ার। এই যে বসে গেছে উনানে, দেখাই আপনাদেরকে ডাল, আর হবে বাঁধাকপি আলু দিয়ে তরকারি, আর হবে উচ্ছে আলু ভাতে, আর ওই যে মাছের মাছ রয়েছে মাছের ঝাল হবে, আর মাছের তেল দিয়ে বেগুন দিয়ে যে ভাজাটা করি ওই মাছের তেল বেগুন ভাজা। এই হচ্ছে আমার আজকের মেনু। তো যেহেতু নতুন আলু, নতুন আলু তো ছাড়াতে লাগে না বলুন, একটু ঘষে নিলেই, এই যে এরকম করে ঘষে নিলেই বেশ কি সুন্দর উঠে যায় ছালগুলো। তো উচ্ছে আর আলু ভাতে দেবো। উচ্ছে আলুটা আজকে ভাজবো না, কি বলুন তো, মাছের তেল বেগুনে তেল খাওয়া হবে, মাছের ঝালে তেল খাওয়া হবে, বাঁধাকপি আছে, তো এত তেলটা, তারপর সকালে পেঁয়াজি করলাম তো দেখলেন, তো এত তেলটা খাওয়া উচিত নয়, ওই জন্য ভাবলাম না উচ্ছে আলু ভাজবো না, উচ্ছে আলু ভাতে বরঞ্চ দিয়ে দিই। উচ্ছে আলু ভাজার থেকে ভাতেটাই যদিও বা খেতে ভালো লাগে, তো বাচ্চারা না আবার ভাতেটা পছন্দ করে না, তো ওরা ভাজাটা খেতে পছন্দ করে। কিন্তু আজকে যেহেতু মাছ আছে অসুবিধে নেই।
বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেল, রান্না বান্না হয়ে এই যে ছাদে এসেছি জামা কাপড় মিলতে। তো আপনাদের পৌষ ময়লা ছাড়ানো হয়ে গেছে? আমাদের চলছে এখনো পৌষ ময়লা ছাড়ানো, গোটা ছাদ জুড়ে মেলা হয়ে আছে। এখন যতদিন না মানে সংক্রান্তির আগের দিন আমাদের ল্যাবা হয়, মানে সোমবার, মঙ্গলবার দিন সংক্রান্তি, তো তার আগের দিন পর্যন্ত কাচা চলবে। আপনাদেরকে আমাদের উপরের চিত্রটা দেখাচ্ছি, এই দেখুন এখন আমার বালতিতে আছে, মেলবো।
বন্ধুরা এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দে থালা বাসনটা ধুতে যাচ্ছি।
ভাত টাত খাওয়া হয়ে গেছে, খেয়ে একটু রোদে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনার যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক আপনাদের কাছে তো চাইতেই পারি। আর নিজেরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।